একাডেমীর সাউথ গ্যালারি তে বিশিষ্ট আলোকচিত্র শিল্পী অনুপম হালদারের চিত্র প্রদর্শনী হতে চলেছে পঁচিশে ফেব্রুয়ারি থেকে, চলবে তিন এই মার্চ পর্যন্ত। এবারের প্রদর্শনীতে স্থান করে নিচ্ছে ভারতের গুহাচিত্র।
নমস্কার দর্শকরা, আমি দাঁড়িয়ে আছি এখন পশ্চিমবঙ্গের শিল্প জগতের পীঠস্থান একাডেমি অফ ফাইন আর্টসে, kolkata। আগামী পঁচিশে ফেব্রুয়ারি রবিবার এই একাডেমি অফ ফাইন আর্টসের সাউথ গ্যালারিতে অনুষ্ঠিত হতে চলেছে আমার নবম একক ফটোগ্রাফি প্রদর্শনী। এবারের বিষয় কেভ আর্ট। এবার বৈচিত্র্যময় ভারতবর্ষ বা প্রকৃতি বা অন্যান্য ওয়াইল্ড লাইফ এই জায়গাগুলোকে বাদ দিয়ে একটা এককমুখী ফটোগ্রাফিক আলোকচিত্রের যে ভাবনা আমার মাথায় এসেছিল তার শুভ উদ্বোধন পঁচিশে ফেব্রুয়ারি বিকেল সাড়ে তিনটের সময়। বিভিন্ন ক্ষেত্রে স্ব স্ব যারা বিখ্যাত লোক আছেন, বেশ কিছু মানুষ ওই দিন থাকবেন আমার এই শুভ উদ্বোধনে আমাকে আশীর্বাদ করার জন্য, আপনাদের সঙ্গে থাকার জন্য। এবারের এই প্রদর্শনীর একটা বড় দিক হলো, এত বড় মাপের ফটোগ্রাফিক পেপারের ওপর আলোকচিত্রের প্রদর্শনী অন্তত আমার জ্ঞানত একাডেমি বা কলকাতার বিখ্যাত যে গ্যালারিগুলো আছে সেগুলোতে হয়নি। যেগুলো হয়েছে সেগুলো ক্যানভাসের ওপর বেস করে। এবার আমি একটু অন্যরকমভাবে এগুলোকে এনেছি, তার ভাবনা চিন্তাও একটু অন্যরকম। বিষয়টা গুহাচিত্র এবং ভারতের প্রাচীন যে ইতিহাস, সেই ইতিহাসে বিভিন্ন কেভে, বিভিন্ন গুহা, বিভিন্ন এরকম প্রাচীন জায়গায় যে গুহা চিত্র বা শিল্পগুলো আছে তার উপর কাজ করেছি লাস্ট ছ মাস। সেগুলোকে একত্রিত করে একটা জায়গায় এনে এই প্রদর্শনীটা আপনাদের জন্যই করা। আর আপনারা আসুন, আপনারা দেখুন, আপনাদের মতামত দিন। যদি ভালো লাগে ভবিষ্যতে আমি আপনাদের ইচ্ছে বা আপনাদের ভালো লাগার উপর নির্ভর করে অন্য কোনো নতুন কাজে আমি এগোবো। আপনাদের আশীর্বাদ, আপনাদের সমালোচনা, আপনাদের ভালোবাসা আমি চাই। আপনারা আসুন, দেখুন। পঁচিশে ফেব্রুয়ারি একাডেমি অফ ফাইন আর্টস বিকেল সাড়ে তিনটে দেখা হচ্ছে।